হ্যালো ফ্রেন্ডস, আজ 31শে জুলাই, আজ রাত 12টা 1 মিনিটে 1 জানুয়ারি অর্থাৎ শুভ নববর্ষ শুরু হবে। সে কারণে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা সকলেই কম বেশি অবগত আছেন, আজ কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে মার্চ ফর ইউনিটি কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচি থেকে জুলাইয়ের প্রোক্লেমেশন ঘোষণাপত্র পাঠ করার কথা, কিন্তু সরকারের সাথে তাদের যোগাযোগ হয়ে গেছে। সরকার সকল দলের সাথে আলোচনা করে এই জুলাইয়ের প্রোক্লেমেশন কর্মসূচি ঘোষণা করবে। সেই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারকে 15ই জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছে। আগামী 15ই জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। এর আগে মানুষের আকাঙ্ক্ষা জানতে দেশের প্রতিটি জেলা ও মহল্লায় যেতে হবে। মঙ্গলবার 31 ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আয়োজনে অনুষ্ঠিত মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে এসব কথা বলেন জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা বলতে চাই 15ই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায় পাড়া মহল্লায় এই ঘোষণাপত্রের পক্ষে মানুষের কাছে যাবেন, মানুষের কথা শুনবেন, তারা কি বলতে চায় সেগুলো উঠিয়ে নিয়ে আসবেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা এমন ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই জারি থাকবে। বক্তব্য শেষে তিনি বলেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে 15ই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ের প্রোক্লামেশন নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে, তখন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সব রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকারের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করছে। সরকারের এই সিদ্ধান্তকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয় হিসেবে উল্লেখ করে আক্তার হোসেন বলেন, আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে জানুয়ারির 15 তারিখের মধ্যে এই জুলাই প্রোক্লামেশন ঘোষণা করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।